অলস মস্তিষ্ক শয়তানের মন্ত্রণাগার। সমস্যা আমাদের মনের নয়, মনের একটা ন্যাচারাল স্বভাব যে বিভিন্ন রকম চিন্তা সবসময় করা। কিন্তু আমরা যখন মনকে কোনো ডাইরেকশন ঠিক করে দেব না, তখন সে যাবে কোন দিকে আমায় বলো? সে কোন দিকে যাবে? তোমার কোনো কিছু ঠিকই নেই তো কোন দিকে যাবে? তোমার মনটা লাগবে কি করে বলো? তার মুখস্থ হবেই বা কি করে? ক্লিয়ার? এটা একটা গেল। এটা করার পর সবসময় চাইবে, মুখস্থ করার পর সবসময় চাইবে খাতায় একবার লিখতে, তাহলে এটা অনেক লং টাইম অবধি মনে থাকবে। এছাড়া রিভিশন তো করতেই হবে। থট আসা এটা স্বাভাবিক, আমাদের মাইন্ড তো এইভাবেই তৈরি না। অলস মস্তিষ্ক শয়তানের মন্ত্রণাগার। যখন কেউ কাজে ব্যস্ত না থেকে অলসভাবে ঘরে শুয়ে বসে থাকে, তখন তার মাথায় বিভিন্ন রকম কুচিন্তা আসবে, এটা স্বাভাবিক। এটাকে দূর করতে গেলে তোমাকে কাজে এঙ্গেজ করতে হবে, টাস্ক দিতে হবে। যখন তুমি টাস্কে ডাইভার্ট করবে নিজের মনকে, তখন অটোমেটিক ওখান থেকে ডিটাচ হয়ে যাবে। বুঝতে পেরেছ? একদম সিম্পল।
হুম।
ক্লিয়ার? তুমি যদি সারাদিন ঘরে এমনি বসে থাকো, আহ, তোমার কোনো ফোকাস নেই, কি পড়বে তুমি জানো না, বই নিয়ে বসে থাকো, ঘরে মা বকবে ওই জন্য বই নিয়ে পড়তে বসছো, মানে সেরকম সিচুয়েশন যদি হয়, তাহলে তার এইরকমই হবে। তার মনে উল্টোপাল্টা চিন্তা আসবে, পড়তে বসে আঁকি মুখি কাটতে মনে হবে, ডিজাইন করবে, কাটাকুটি খেলবে, কিন্তু পড়া হবে।